আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আজকের রেসিপিটা হলো ধনিয়ার চপ। মাত্র কয়েকটি ধনিয়ার পাতা নিয়ে এত সুন্দর চপ তৈরি, আর এটা খেতেও কতটা যে ইয়াম্মি বলে বোঝানো যাবে না, আর দেখতে তো একেবারে লোভনীয়। তো দেরি না করে চলো দেখে আসি ধনিয়া পাতার চপের কার্যপ্রণালী। তো এখানে আমি প্রথমে এক মুঠো ধনিয়া পাতা নিয়ে নিয়েছি। এবার পাত্রে কয়েকটি মিশ্রণ একসাথে করে সুন্দরভাবে মাখিয়ে নিতে হবে। তো প্রথমে এখানে আমি বেসন দিয়ে দিলাম, তারপর ময়দা। তো মনে রাখবা সব সময় ময়দার চাইতে বেসনটা একটু বেশি দিতে হবে, না হলে চপটা একদমই ভালো হবে না। তো তারপরে এখানে দিয়ে দিচ্ছি লবণ, সব কিছু পরিমাপ মতো দিয়ে নিতে হবে। তারপরে এখানে মরিচ, তারপরে সামান্য একটু হলুদের গুঁড়া, দেন তারপরে এখানে দিতে হবে ধনিয়া গুঁড়া। তো এগুলো দিয়ে সুন্দরভাবে প্রথমে হাতের সাহায্যে মাখিয়ে নিতে হবে। তারপর অল্প অল্প করে পানি দিয়ে এগুলো মাখিয়ে নিতে হবে। মনে রাখবা একবারে সব পানি ঢেলে দেওয়া যাবে না, আস্তে আস্তে অল্প অল্প করে পানি দিয়ে মাখিয়ে নিতে হবে। এই ডোটা সুন্দরভাবে তৈরি করতে হবে, কারণ চপটা ভালো হবে কি খারাপ হবে এটার উপরে নির্ভর করছে। তো এমনভাবে আস্তে আস্তে সুন্দর করে মাখিয়ে নিবে, এটা বেশি ঘন করা যাবে না, আবার বেশি পাতলা করাও যাবে না। তো দেন এই যে আমার হয়ে গেছে অলরেডি, ঠিক এমনটা হতে হবে। তো আমার তো সব উপকরণ একেবারে রেডি। এবার চপগুলো ফ্রাই করার পালা। তো ফ্রাই করার জন্য প্রথমে আমি চুলার কাছে চলে যাচ্ছি এবং চুলাতে প্যান বসিয়ে দিচ্ছি। তারপর চুলাটা অন করে দিলাম। দেন এবার আমি প্যানে তেল দিব। সব সময় মনে রাখবা কোনো কিছু ফ্রাই করার সময় অবশ্যই সয়াবিন তেলটা ইউজ করতে হবে, না হলে ফ্রাই করা একদমই ভালো হবে না। তো এবার তেলগুলো গরম করার পালা। তো এই যে এখানে উপকরণ একেবারে রেডি। এবার অল্প সামান্য কয়েকটা ধনিয়া পাতা নিয়ে এমনভাবে সেই মিশ্রণটার ভিতর চুপড়িয়ে সুন্দরভাবে মাখিয়ে নিতে হবে। এরমভাবে মানে চারিদিকে যেন ভরে থাকে এমনভাবে মাখিয়ে নিতে হবে। তারপর একে একে চুলাতে দিয়ে দিতে হবে। তো প্রথম ম্যাচে আমি দুইটা দিয়ে দিচ্ছি, এগুলো উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। আর মনে রাখবা চুলার আঁচটা একেবারে লোতে রাখতে হবে, না হলে উপরে পুড়ে কয়লা হয়ে যাবে। তো অনেক ধৈর্য নিয়ে আমি এগুলো ফ্রাই করছি। দেন এক পিঠ হয়ে গেছে, তো আমি উল্টিয়ে দিচ্ছি। দেন ওপর পিঠটাও এমনভাবে আস্তে আস্তে করে ভেজে নিতে হবে। তো অনেকক্ষণ ফ্রাই করার পরে অলরেডি আমার প্রথম ম্যাচের চপগুলো একেবারে ফ্রাই করা হয়ে গেছে। তো দেখো এই যে আমি তুলে নিচ্ছি। দেন অন্য চপগুলো একদম সেম প্রসেসে ফ্রাই করে নিতে হবে। তো অলরেডি আমার সবগুলো ফ্রাই করা হয়ে গেছে। আর দেখো কতটা সুন্দর লাগছে আর কতটা ইয়াম্মি লাগছে। তো বন্ধুরা খেতেও সত্যি অনেকটাই ভালো লাগছিল। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পাশে থাকবে। আল্লাহ হাফেজ।